ডিসেম্বরের শুরুতেই ওমানের রাজধানী মাস্কাটে বসেছিল অ্যাগ্রোফুড মেলার সপ্তম আসর। অংশ নিয়েছিল ওমানসহ বিশ্বের বিভিন্ন দেশের অনেক নামী প্রতিষ্ঠান। মেলায় ভিড় করেন বিভিন্ন দেশের বিশেষজ্ঞ ও উদ্যোক্তারা। তারা কৃষি ও খাদ্য খাতের সর্বশেষ উদ্ভাবন, আধুনিক প্রযুক্তি এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে জানার সুযোগ পান। আর এই সুযোগ হাতছাড়া করেননি প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা ও বিশেষজ্ঞরাও।
এ ধরনের জায়গাতে আসলে আপনি পৃথিবীর বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং বিভিন্ন ধরনের ব্যবসায়িক সম্পর্কে আপনি যে আইডিয়াটা পাবেন এবং নতুন উদ্যোক্তারা তাদের জীবনে নতুন নতুন সিদ্ধান্ত নেওয়ার একটা অপূর্ব সুযোগ এখানে আছে।
সিপ শহরের Oman কনভেনশন অ্যান্ড এক্সিবিশন সেন্টারে তিন দিনের এই বড় আয়োজন করে ওমানে কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এবারের মেলায় অংশ নেয় ওমান সহ এশিয়া, আফ্রিকা ও ইউরোপের প্রায় বিশটি দেশের প্রতিষ্ঠান। প্রদর্শনীতে দেখা যায় আধুনিক কৃষি প্রযুক্তি, পশুপালন ব্যবস্থা, আধুনিক মৎস্য চাষ পদ্ধতি, খাদ্য প্রক্রিয়াজাতকরণ প্রযুক্তি এবং উন্নত যন্ত্রপাতি।
हमारा ब्रांड दरवेश है और हमारे पास हर्बल प्रोडक्ट्स होती हैं। ये हमारी पूरी हर्बल्स की रेंज है सारी। ये हमारा पहली दफ़ा है और बहुत से कस्टमर्स आए आज और बहुत इंटरेस्ट हो गया हमारे प्रोडक्ट में और बहुत अच्छी तरीके से उन्होंने बात करी।
এবারের অতিথি দেশ ছিল আলজেরিয়া। তাদের বিশটিরও বেশি কোম্পানি কৃষি, খাদ্য প্রক্রিয়াজাতকরণ ও মৎস্য খাতে নিজেদের পণ্য ও প্রযুক্তি তুলে ধরে। উদ্বোধনের প্রথম দিন থেকেই দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি ইঙ্গিত দিচ্ছিল ওমানের কৃষি, খাদ্য ও মৎস্য খাতে এই প্রদর্শনীর গুরুত্ব কতটা বেড়ে চলেছে। আয়োজকরা জানান, এবারের আন্তর্জাতিক অংশগ্রহণ আগের যে কোনো সময়ের তুলনায় বেশি। এর মাধ্যমে ওমানের বাজার আরও শক্তিশালী ও আধুনিক হওয়ার সুযোগ তৈরি হয়েছে, যার সুফল পাবেন দেশীয় উৎপাদকের পাশাপাশি প্রবাসী উদ্যোক্তারাও। যদিও বাংলাদেশ থেকে সরাসরি কোনো প্রতিষ্ঠান এই মেলায় অংশ নেয়নি, তবে প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা ও সিআইপি অলিউল্লাহ রানার প্রতিষ্ঠান কাফ ইন্টারন্যাশনাল তাদের জনপ্রিয় আমিরা ব্র্যান্ডের পণ্য নিয়ে হাজির হয়েছিল। প্রদর্শন করা হয় চাল, মশলা, নুডলস সহ বিভিন্ন খাদ্যপণ্য। এর মধ্যে উচ্চমানের সোনা মুসরি, লং গ্রেইন এবং বাসমতি চাল দর্শনার্থীদের বিশেষভাবে আকৃষ্ট করে, বলেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।
oman की प्लेटों में अपनी बिरयानी की खुशबू बिखेरता है तो लोग उसको खा के मंत्रमुग्ध हो जाते हैं, उनको बहुत आनंद आता है। हमारे स्पेशलाइजेशन है बासमती का, तो बासमती का जो टेस्ट है, जो खुशबू है, जो मिठास है, आप खुद लीजिएगा, खुद टेस्ट करके बताइएगा कि कैसा है।
اليوم في المؤتمر مال الأميرة وغف دولية، ف مشان عيش، والعيش هذا الأرز زين جيد، يعني أموره طيبة.
উদ্বোধনী দিনে প্রধান অতিথি ওমানের মন্ত্রিসভার secretary general Sheikh Al Fadil bin Mohammad Al Harthi এবং বিশেষ অতিথি কৃষিমন্ত্রী সৌদ বিন হামুদ বিন আহমেদ আল হাবসি আমিরা ব্র্যান্ডের স্টল পরিদর্শন করেন। এ সময় তারা পণ্যের মানের প্রশংসা করেন। এমন স্বীকৃতি ও দর্শনার্থীদের আগ্রহে বেশ উচ্ছ্বসিত আমিরা ব্র্যান্ডের কর্ণধার।
আলহামদুলিল্লাহ, আমরা oman, পুরো ওমানের অনেকগুলা কাস্টমার আমাদের আসছে। লোকাল কাস্টমার যারা আমাদের কাছ থেকে অলরেডি প্রোডাক্ট নিচ্ছে, তারা আমাদের স্টলে আসছে এবং আমাদের ইয়েমেনের অনেকগুলো বায়ার যারা ইয়েমেন আমাদের আমিরা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছে, ওরা আসছে এবং ইন্টারন্যাশনাল মার্কেটেরও অনেক আফ্রিকান, মিডল ইস্টে যে Saudi, Dubai, Bahrain, Qatar, Kuwait, কাতারেরও অনেক বায়াররা আসছে এবং আমরা ইনশাল্লাহ আশা করতেছি যে আমরা পুরা মিডল ইস্টে ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো।
বিশেষজ্ঞ ও উদ্যোক্তারা মনে করছেন, এই অ্যাগ্রোফুড মেলা ওমানের খাদ্য নিরাপত্তা এবং কৃষি উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের মতে, এর মাধ্যমে অভিজ্ঞতা বিনিময়, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং নতুন বিনিয়োগের বড় সুযোগ তৈরি হয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক কোম্পানিগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ ও ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলার সম্ভাবনাও বহুগুণে বেড়েছে।
সারা পৃথিবীতে এগুলোর নিয়ে মানুষ কত নতুনত্ব চিন্তা করতেছে, আসলে এগুলিতে না আসলে বা না দেখলে এটা বোঝানো বড় কঠিন। তো এসে খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের বাংলাদেশের একটা স্টল এখানে আছে, অ্যাটলিস্ট কেউ না কেউ বাংলাদেশ প্রতিনিধিত্ব করতে।
এখানে আসি অনেকগুলো কোম্পানির সাথে কথা বলেছি এবং কি বিজনেস ওদের পলিসি বা বিজনেস হিসাবে একটা বিজনেস স্ট্যান্ড আপ করা যায়, ভালো একটা অভিজ্ঞতা আমি পেয়েছি।
আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ মেলায় সরকারিভাবে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে অংশ নিতে দেখার প্রত্যাশা করেছেন কমিউনিটি সংগঠকরা।
যে দেখতে পেলাম অনেক food আউটলেটস, কিন্তু বাংলাদেশি একটা আউটলেটস মাত্র। আগামীতে ইনশাল্লাহ আগামী তারও বাড়বে আশা রাখি। এটা মানুষের কাছে যখন প্রচার হবে তখন আমরা সচেতন হব।
তাদের বিশ্বাস, এতে বাংলাদেশে কৃষি ও খাদ্যপণ্য আন্তর্জাতিক বাজারে আরও পরিচিতি ও নতুন সুযোগ পাবে।